সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor।
রাংগুনিয়া কুরমাইখাল ভাঙ্গন এক শতাধিক ঘর বিলীন হওয়ার শঙ্কা। আমাদের চট্টগ্রাম জেলা প্রতিনিধি জামিল মোহাম্মদ জনি এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার 14 নং দক্ষিণ রাজনগর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের খোরশেদ তালুক এলাকায় ভাঙ্গন দেখা দিয়েছে। এই সড়ক দিয়ে খোরশেদ তালুক এলাকার 6 থেকে 8 হাজার লোকজন যাতায়াত করে। উক্ত সড়ক দিয়ে খোরশেদ তালুক সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উত্তর রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয় এবং উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা যাতায়াত করেন। সম্প্রতি বৃষ্টির ফলে খালের পানি বেড়ে যাওয়ায় খোরশেদ তালুক এলাকায় এ ভাঙন ভয়াবহ রূপ ধারণ করে। ভাঙ্গনের ফলে ওই সড়ক দিয়ে সব ধরনের যানবাহন ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাচল করছে। বৃষ্টির পানিতে খালের পানি বেড়ে গেলে ভাঙনের স্থান দিয়ে খালের পানি লোকালয়ে ঢুকে পড়ে। এতে ক্ষতিগ্রস্ত হয়ে খোরশেদ তালুক এলাকায় লোকজন বিলীন হয়ে যেতে পারে বহু বসতঘর। এতে আতঙ্কের মধ্যে পড়েছেন এলাকাবাসী। তাই কুরমাইখাল ভাঙ্গন রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী। লিমা আক্তার, Shadin Ekattor।